আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সব অনেক ভালো আছেন। তো আজকে আমরা জুমার নামাজ পড়ব বলে বারোদুয়ারি মসজিদে যাচ্ছি। তো মসজিদটা আমাদের শেরপুর জেলার মধ্যে খুবই বিখ্যাত। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে এই মসজিদে নামাজ পড়ার জন্য। তাই আজ হঠাৎ করে আমরা এলাকার ভাই ব্রাদার মিলে বারোদুয়ারি মসজিদে চলে আসলাম। তো মোটামুটি আমাদের শেরপুর জেলার মধ্যে যারা আছেন এই বারোদুয়ারি মসজিদ সম্বন্ধে অবগত আছেন। তো আগের ময়-মুরব্বী যারা আছেন ওনারা এই মসজিদ সম্বন্ধে বা মসজিদের আগের যে গল্প গুজবগুলো আছে, মানে গল্প টল্প এই সম্বন্ধে অনেক ভালো জানেন। আমরা মোটামুটিভাবে যতটুকু জানি বা বুঝি বা আমরা মানুষজনের কাছে যতটুকু শুনেছি, মোটামুটিভাবে এটা নাকি আগে রাজা বাদশা যারা ছিল ওনাদের একটা ইয়া ছিল, এটা অনেক যুগ যুগ আগের। তো যাই হোক, ওইটা নিয়ে আর কথা বলি না। তো মসজিদটা অনেক সুন্দর একটা জায়গা এবং মোটামুটিভাবে মসজিদের যে কাজটা করতেছে এখন যারা, তো মোটামুটিভাবে অনেক সৌন্দর্য করে এই কাজটা করতেছে। তো মসজিদের পূর্ব পাশে যে পুকুরটা, মোটামুটিভাবে এটাতে আগে অনেক বড় বড় মাছ ছিল, এখন তেমনটা নাই। তো মসজিদের যে এই সাইডের রাস্তাটা আছে, এই দিক দিয়ে আসলে আপনি মসজিদটা সম্পূর্ণভাবে, মানে মসজিদটার যে কতটা সৌন্দর্যময় বা কতটা সুন্দর, এটা আপনি উপভোগ করতে পারবেন। তাই আমরাও আসছি। আর এইখানে প্রায় প্রায় আমরা 2, 4, 6 মাস পর বা মাসখানিক পর, যখন যেই সময় মিলে আর কি, ইচ্ছা হয় তখনই আসতে পারি। যেহেতু আমাদের এই মসজিদটা আমাদের এলাকা থেকে 15-20 কিলোর মতো হবে। তো যাই হোক, যারা দূর দূরান্তে থাকেন তারা অবশ্যই এই মসজিদটা সম্বন্ধে অবগত কতটুকু আছেন জানি না, তবে যদি কখনো আসেন তাহলে বুঝতে পারবেন যে মসজিদটা কত সুন্দর। আমাদের শেরপুর জেলার মধ্যে ঐতিহ্যবাহী একটা মসজিদ এই বারোদুয়ারি মসজিদ। তো অনেক মানুষ আসে এই মসজিদে, সিন্নি টিন্নি পাকায় নিয়ে আসে, অনেক মানুষে খাওয়াই টাওয়ায়। তো যাই হোক, অনেক মানুষ অনেক ধরনের মানত টানত করে নিয়ে আসে। তবে যদি কখনো আমাদের এই বারোদুয়ারি মসজিদে আসেন তাহলে বুঝতে পারবেন যে বারোদুয়ারি মসজিদটা কত সুন্দর এবং এই বারোদুয়ারি মসজিদটার রহস্যটা কি। তাই আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করে আপনাদেরকে একটু মসজিদের সৌন্দর্য দেখানোর চেষ্টা করলাম। তবে যাই হোক, আপনারা যদি কখনো ঘুরতে আসেন তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, সবাই আসবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সহিত ভালো রাখুক। তবে যদি কখনো আসেন, এই বারোদুয়ারি মসজিদ সম্বন্ধে অনেক ভালো করে জানতে পারবেন।
সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন, ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।